আজ রবিবার সাতই ভাদ্র দু হাজার পঁচিশ সালের চব্বিশে আগস্ট কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আপনারা পারলে একশো আটবার, আর যদি না পারেন তাহলে সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করুন। প্রণাম করে এই মন্ত্রটি সাতবার জপ করে দিন শুরু করবার চেষ্টা করুন। আজ ভুলেও ব্ল্যাক আর ব্লু অর্থাৎ কালো এবং নীল রঙের ড্রেস যেন আজ পরিধান করবেন না। বন্ধুরা, বর্তমানে কিন্তু আজ রবিবার, আর রবিবারের অধিপতি গ্রহ রবি অর্থাৎ সূর্য বর্তমানে স্বগৃহে গোচর করছেন। কেতুর নক্ষত্র মঘা নক্ষত্র এবং কেতুর সাথেই কিন্তু সংযুক্ত হয়ে আছেন। তাহলে আধ্যাত্মিকতার সাথে যত বেশি আমরা যুক্ত হতে পারবো এ সময় কিন্তু তারাই শুধুমাত্র প্রোটেক্টেড থাকবে। ধর্ম, কর্ম এবং সাত্ত্বিক জীবনযাপনের যতটা কাছাকাছি যে থাকবে সেই কিন্তু এখন তত বেশি প্রফিটেবল হবে। আদারওয়াইজ ডিপ্রেশান, হতাশা, আর্থিক দুর্বলতা, মানসিক দুর্বলতা এগুলি কিন্তু আমাদেরকে গ্রাস করতেই পারে। তার উপরে বৃহস্পতি কিন্তু বর্তমানে অতিচারী হওয়ার মুডে আছে। তাহলে যারা দীক্ষা নেননি তারা ইমিডিয়েট দীক্ষা প্রাপ্তির চেষ্টা করুন। আজ রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে সক্ষম হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। নিকটে স্থানীয় আত্মীয় স্বজনদের সহযোগিতায় আপনারা কিন্তু বিজনেস কিন্তু করতেই পারবেন। আর্থিকভাবে লাভান্বিত আপনারা কিন্তু হতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। তবে ওই তাড়াহুড়ো হটকারিতা নয়। চাকরিজীবী যারা আছেন রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না।